আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। এসএসসি 25 ব্যাচের শিক্ষার্থীরা, তোমরা কিন্তু অতি আগ্রহ নিয়ে কিন্তু তোমরা বসে আছো যে তোমাদের একাদশ শ্রেণীর ভর্তির আবেদন কত তারিখ থেকে শুরু হবে। তো অলরেডি কিন্তু আমরা সঠিক তথ্য পেয়ে গেছি, তোমাদের শিক্ষা বোর্ড থেকে কিন্তু এই তথ্যটি প্রকাশিত করা হয়েছে যে তোমাদের একাদশ শ্রেণীর ভর্তির আবেদন শুরু হবে এই মাসের অর্থাৎ জুলাই মাসের 30 তারিখ থেকে আগামী মাসের অর্থাৎ আগস্ট মাসের 11 তারিখ পর্যন্ত কিন্তু তোমরা কিন্তু কলেজ ভর্তির আবেদন চলমান থাকবে। তো আশা করি তোমরা এই সঠিক তথ্যটি তোমরা পেয়ে গেছো। তাহলে এদিক ওদিক ছোটাছুটি করতে হবে না। সঠিক তথ্য পেতে অবশ্যই তোমরা এই চ্যানেলের সাথেই থাকবা। তোমাদেরকে প্রতিটা ক্ষেত্রে কিন্তু তোমাদের সঠিক সঠিক তথ্যগুলো দেওয়া হবে। তো আশা করি তোমরা এসএসসি 25 যারা আছো, তোমাদের একাদশ শ্রেণীর ভর্তির আবেদন সংক্রান্ত তারিখ তোমরা পেয়ে গেছো। আমি আবারও বলে দিচ্ছি, সেটা হচ্ছে এই মাসের অর্থাৎ জুলাই মাসের 30 তারিখ থেকে আগামী মাস অর্থাৎ আগস্ট মাসের 11 তারিখ পর্যন্ত তোমাদের আবেদনের তারিখ দেওয়া হয়েছে। তো এই তারিখের মধ্যে কিন্তু তোমাদেরকে আবেদন করতে হবে। তো শিক্ষার্থীরা, আশা করি তোমরা নির্ভুল এবং 100% সঠিক তথ্যটি তোমরা পেয়ে গেছো। তো এরকম শিক্ষামূলক তথ্য পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আসসালামু আলাইকুম।